আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এই লাইট ওয়েটের 21 ক্যারেটের নোজপিনের কালেকশনসগুলো দেখাবো। মজার বিষয় হচ্ছে এখন বর্তমানে 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,20,000 করে চলছে। আপনারা এখানে আসলে মাত্র 1,17,000 করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। গোল্ডের প্রাইস আপ ডাউন করছে, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে, তবে সেই রেট থেকে 3,000 টাকা করে ডিসকাউন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এটা আছে, এটা একটা সুন্দর নোজপিন। এগুলো ওয়েট দিয়ে যত আসে সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে, ছোট বড়, একদম ছোট একটা দেখাই। এই যে এটা আছে, মানে এই নোজপিনগুলোর একটা সুবিধা হচ্ছে কি, একটা নিলে নাকে পড়তে পারবেন, আর দুইটা যদি নিয়ে নেন টপ হিসেবে কানে ইউজ করা যাবে। এই যে
এটি ওজন অনেক কম, এক রত্তি থেকে কম আছে।
হ্যাঁ, আচ্ছা, একদমই লাইট ওয়েটের, আঙ্কেল যেটা বলছে এরকম করে করছে।
এটি হচ্ছে 5 পয়েন্ট 6 পয়েন্ট এরকম।
মানে প্রাইসটা তাহলে কত থেকে শুরু হবে আনুমানিক?
এই যে 800, 900, 1000, 1200, 1500।
700-800 টাকা থেকে শুরু। আচ্ছা, 700-800 টাকা থেকে মাত্র শুরু হবে। আর তার উপরে যদি ডিসকাউন্ট পান তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে এটা একটা আছে, ছোট ছোট প্রোডাক্ট তো এগুলো আসলে ব্লার হয়ে যাচ্ছে ভিডিওতে। এই যে আরেকটা, এই দুইটা যদি নিয়ে নেন, দুইটা কিন্তু একই রকম ম্যাচিং করে যদি নিয়ে নিতে চান তাহলে আপনারা কানে পড়তে পারবেন টপ হিসেবে। এটা হচ্ছে একটা ফাঁকিবাজি বুদ্ধি আর কি।
হ্যাঁ, পরা যায় এটা, এটা ঠিক আছে, অনেকে নেয় তো, কানে নেয় না।
হ্যাঁ, স্বর্ণের এখন যেই দাম, শখ পূরণের জন্য তো মানুষ। এই যে এটা
এই যে সামান্য কটা মাল বোঝা যায় না, এনে তো 3.5 লাখ টাকার মাল।
এখানে এই যে দেখতে পাচ্ছেন আঙ্কেল যেগুলো আছে এখানে, এখানে হচ্ছে 3.5 লক্ষ টাকার প্রোডাক্ট আছে। এবার বোঝেন গোল্ডের প্রাইসটা কোথায়। এরপরে এই যে এটা দেখাবো, এটা একটা আছে, এটা একটু বড় ব্রাইডাল নোজপিন। এই যে এটা হচ্ছে ব্রাইডাল নোজপিন। সবসময় আপনাদের জন্য সুন্দর একটা স্পেশাল ডিসকাউন্ট এখানে থাকছে। এটা আরেকটা,
আল্লাহ আল্লাহ।
এই যে দুইটা আছে এখানে। আর তানহা জুয়েলার্স কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সিলভারের কালেকশনের জন্য হচ্ছে ফেমাস। আপনারা এখানে আসলে সিলভারের যে কোনো ধরনের জুয়েলারি যদি চেয়ে থাকেন, প্রয়োজন হয়, তাহলে তানহা জুয়েলার্সে যোগাযোগ করলেই হবে। এই যে এটা আছে, খুব সুন্দর কিন্তু এই প্রোডাক্টগুলো। কয়টা দেখানো যায় বলেন, অনেকগুলো আছে এখানে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, অথবা আপনারা যদি বলেন যে আমার বাজেট অত টাকা, অত টাকার মধ্যে আমাকে একটা নোজপিন দেখান, তাহলেও তারা দেখিয়ে দিবে আপনাদেরকে।
টি দিয়ে লাইছি দি।
না, এটা মেরামত হবো।
ও ম্যাডাম,
এটা আরেকটা। আচ্ছা, এই কালেকশনসগুলো আপনাদেরকে দেখালাম। আরেকটা যদি দেখাই, এই যে ইউনিক ইউনিক কালেকশনগুলো, এটাও আনকমন।
সামনে এটা করে দিয়ে দাও, বাসন দিয়ে
এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা চলে আসতে পারেন তানহা জুয়েলার্সে।
হ্যাঁ না, সামনেটা করে দিয়ে দাও।
এগুলো দেখালাম। তানহা জুয়েলার্স অবস্থিত কুমিল্লা ছাতিপট্টি মুক্তিযোদ্ধা সংসদ সংলগ্ন। আর তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা আপনাদেরকে ইজিলি লোকেশনটা বলে দেবে, যদি আপনাদের লোকেশন চিনতে অসুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।